আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া। আশা করি সকলে ভালো আছেন। Easy Nihongo ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব জাপানি ল্যাঙ্গুয়েজ এন ফাইভের তৃতীয় অধ্যায়ের ভোকাবুলারি। তাহলে শুরু করা যাক। কোকো, কোকো মানে এখানে বা এই জায়গা। সোকো, সোকো মানে সেখানে বা ওই জায়গা। আসোকো মানে ওইখানে বা ওই দূরের জায়গা। দোকো মানে কোথায়। কোচিরা মানে এই দিকে বা ওই জায়গায়, ভদ্ররূপ। সচিরা, সচিরা মানে ওই দিকে বা ওই জায়গা। আচিরা মানে ওই দিকে বা ওই জায়গা। দোচিরা মানে কোথায়। কিয়োশিচু মানে ক্লাসরুম বা শ্রেণীকক্ষ। শকুদৌ মানে খাবার ঘর বা ক্যান্টিন বা ক্যাফেটেরিয়া এটাকে বলে ক্যান্টিন। তৈরে বা ওতেয়ারা মানে টয়লেট বা হাত মুখ ধোয়ার জায়গা, ওয়াশরুম যেটাকে বলে। রবি মানে লবি। উকেচুকে মানে রিসিপশন ডেস্ক, মানে কোনো একটা অফিসের যে একটা নির্দিষ্ট একটা জায়গা থাকে যেখানে হচ্ছে সব সব ডকুমেন্ট কিংবা কোনো কাগজপত্র জমা দিতে হয়, যে ডেস্কে একজন বসে থাকে ওইটাকে বলে উকেচুকে। জিমোশো মানে অফিস। হেয়া মানে রুম বা ঘর। নিওয়া মানে বাগান। কেনশিউ সেন্তা মানে প্রশিক্ষণ কেন্দ্র। এরেবেতা মানে লিফট। কাইদান মানে সিঁড়ি। গেনকান মানে বাড়ির প্রবেশপথ মানে বাড়ির গেট। রৌকা মানে বারান্দা বা হাঁটার পথ। কিছু এনজো মানে ধূমপান করার জায়গা। উচি মানে বাড়ি। কাইসা মানে কোম্পানি বা অফিস। কুনি মানে দেশ। ইমি মানে অর্থ বা মানে। কাই মানে তালা মানে বিল্ডিংয়ের ফ্লোর। এন মানে জাপানিজ মুদ্রার নাম এন। বাচ, বাচ মানে থাইল্যান্ডের মুদ্রার নাম বাচ।
বান মানে নাম্বার। ইকুরা মানে দাম কত। নান ইয়েন মানে কত ইয়েন। নান মানে কি, এন মানে ইয়েন, মানে কত ইয়েন। আর নান বাচ মানে কত বাচ। থাইল্যান্ডের মুদ্রার নাম বাচ, আগে তো বলা হলো। নানকাই মানে কতবার, আর নানগাই মানে কত তলা। সকলে খেয়াল রাখবেন, আমরা উপরে দেখেছি কাই মানে তলা, কিন্তু এখানে নান কাই মানে কতবার আর নান গাই মানে কত তলা। উড়িবা মানে বিক্রয়ের স্থান। ও কুদাসাই মানে দিন তো বা আমাকে দিন। এই ছিল জাপানি ল্যাঙ্গুয়েজ এন ফাইভের তৃতীয় অধ্যায়ের ভোকাবুলারি। আশা করি সকলে সুন্দর করে পড়বেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সায়োনারা।